নমস্কার বন্ধুরা, 2024 সালের বোনাস ঘোষণা হলো। দুর্গাপুজো এবং ঈদের আগে কর্মচারীরা এই বোনাসটি পাবেন। 2023 সালের তুলনায় কি কি পরিবর্তন এলো আপনাদের সাথে একটু আলোচনা করছি। 2023 সালে সিলিং ছিল 39,000 টাকা। 31শে মার্চ 2023 পর্যন্ত যাদের এমোলুমেন্টস ছিল 39,000 টাকা, তারা 5,300 টাকা বোনাস পেয়েছেন। 2024 সালে সেটা হতে চলেছে এমোলুমেন্টসের ক্ষেত্রে 42,000 টাকা এবং বোনাস হবে 6,000 টাকা। এই এমোলুমেন্টসটা কাউন্ট হয় বেসিক পে, তার সাথে ডিএ, বেশিরভাগ কর্মচারীর বেসিক পে এবং তার সাথে ডিএ ধরে, এবং যাদের নন প্র্যাকটিসিং অ্যালাওয়েন্সেস আছে তাদের ক্ষেত্রে সেটাও ধরা হয়। এই তিনটে ধরে 39,000 আগের বার ছিল, এবার 42,000-এর বেশি যেন না যায়। যদি কোনো কারণে 31শে মার্চ 2024-এ 42,000-এর বেশি যায়ও, তাহলে 2023-24 যে অর্থবর্ষ, সেই অর্থবর্ষে তার অন্তত 6 মাস 42,000 বা তার নিচে থাকলেই তিনি 6,000 টাকা বোনাস পাবেন। আর বাদ যায় কিন্তু এইচআরএ, মেডিকেল অ্যালাওয়েন্স, অন্যান্য যে অ্যালাওয়েন্সগুলো থাকে সেগুলো কিন্তু এই কাউন্টিং এর মধ্যে আসে না। যারা রিটায়ার করে যাচ্ছেন তারা অন্তত 6 মাস সার্ভিস দিয়ে থাকলে এবং এমোলুমেন্টসের পরিমাণটা এই অঙ্কের কম হলে তারা কিন্তু এই 6,000 টাকা পুরো বোনাসটাই পাবেন। আর কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি যারা, তাদের সকলেরই আমরা বেশিরভাগেরই বেতন জানি। বর্তমানে 39,000 তো গতবার ছিলই কম, তার থেকেও এবার বাড়িয়েছে 3,000, 42,000। 42,000 থেকে ICT হোক, প্যারা টিচার হোক, কন্ট্রাকচুয়াল অন্য গ্রুপ সি, গ্রুপ ডি হোক, যত স্টাফ রয়েছে, SSK, MSK থেকে শুরু করে সমস্ত কন্ট্রাকচুয়াল স্টাফদের বেতন এতটা ক্রস করে না। ফলে তারা এই বছর কিন্তু 6,000 টাকা বেতন পাবেন। আজকে এইটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।